সম্পূর্ণ বৈজ্ঞানিক পদ্ধতিতে 2 থেকে 3 ইঞ্চি বড় করুন। এখানে কোনো মলম বা ঔষধের কথা বলবো না। Doctor Dhaka আপনাদের জন্য যে পণ্যটি নিয়ে এসেছে এটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত বিশেষ অঙ্গের ব্যায়াম করার একটি যন্ত্র। দেখুন এই পণ্যটি সম্পর্কে বিশেষজ্ঞ ডক্টরগণ কি বলছেন।
আমি ডাক্তার আসিফ আনোয়ার। এর ভেতরে সব থেকে বড় বিষয়টি হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন, অর্থাৎ লিঙ্গের উত্থানজনিত সমস্যা। এছাড়াও আপনার লিঙ্গের ভেতরে যদি কোনো রকম বক্রতা থাকে, যেটাকে মেডিকেলের ভাষাতে প্রিওনিস ডিজিজ বলে, এছাড়াও যদি আপনার লিঙ্গ অতিরিক্ত চিকন থাকে, ছোট থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি পেনিস পাম্প থেরাপির মাধ্যমে বেনিফিট পেতে পারেন। এছাড়াও যদি আপনার কোনো রকম কোনো উত্তেজনার কমতি থাকে, যদি আপনার সময় কম থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই থেরাপির মাধ্যমে আপনার হারানো যে কনফিডেন্স আছে সেটাকে ফিরে পেতে সহায়তা পাবেন।
ব্যায়াম আমাদের শরীরের জন্য কতটা উপকারী আমরা সবাই জানি। এই বিশেষ থেরাপির মাধ্যমে আমরা দ্রুত আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যেতে পারবো ইনশাআল্লাহ। আমাদের এই প্রোডাক্টটি 1 থেকে 7 দিন ব্যবহারের মাধ্যমে আপনি আপনার পরিবর্তন বুঝতে পারবেন। আর পূর্ণাঙ্গ ফলাফলের জন্য আপনাকে 1 থেকে 2 মাস নিয়মিত ব্যবহার করতে হবে, তাহলে আপনি আপনার কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। চলুন এবার দেখা যাক এই পণ্যটির বিল্ড কোয়ালিটি সম্পর্কে এবং এটি কীভাবে ব্যবহার করতে হয়। আমাদের যে কাপটি রয়েছে এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির আপনারা পণ্যটি দেখলেই বুঝতে পারবেন। এটি সম্পূর্ণ সায়েন্টিফিকভাবে পরীক্ষিত। এটির মধ্যে যে সিলিকন রাবারটি রয়েছে এটি কতটা হাই কোয়ালিটির আপনারা তা হাতে নিলেই বুঝতে পারবেন।
তো এই হাই কোয়ালিটির পণ্যটি পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরটিতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপ ও ইমোতে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।
এবং যাদের টুনটুনিটা ছোটো এবং স্ত্রীর কাছে গেলে পানিটা বের হয়ে যায় টুনটুনি থেকে, তারা কিন্তু আমাদের এই টাইগার প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। এটি ব্যবহার করলে কিন্তু আপনার যে টুনটুনিটা আছে 1 থেকে 1.5 ইঞ্চি বড় হবে এবং চামড়াটা আপনি একটু খেয়াল করেন, চামড়াটা কিন্তু বাজারে যেগুলো পাওয়া যেগুলো থেকে অনেক মোটা, এটা 5 মিলিমিটার মোটা। এটা ব্যবহার করে কিন্তু আপনারা দীর্ঘ সময় স্ত্রীর সাথে থাকতে পারবেন, প্রায় 40 থেকে 45 মিনিট স্ত্রীর সাথে থাকতে পারবেন। এবং চামড়া কালার হওয়াতে এটা কিন্তু কেউ বুঝতে পারবেন না। দেখেন গায়ের উপর রক রক আছে এবং পিছনে একটা লক সিস্টেম দেওয়া আছে, যে লকটা, এই লকটার ফলে হয় কি, আপনি যখন এটা পরবেন তখন এই লকটা দিয়ে আপনার টুনটুনির সাথে আটকে রাখতে পারবেন, ফলে কিন্তু দীর্ঘ সময় এটা নিয়ে থাকতে পারবেন। স্টকে অনেক পরিমাণ আছে আমাদের, বাংলাদেশে অর্ডার করলে যে কোনো জায়গায় আমরা পৌঁছে দিতে পারবো। আপনারা আমাদের এই নাম্বারে যারা বিদেশ থেকে ফোন দেন তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, আর বাংলাদেশ থেকে তো ফোন দিতে পারবেন। শুধু আমাদেরকে ফোন দিয়ে বলবেন টাইগার কন্ডমটা দেখছি, টাইগার কন্ডমটা নিতে চাই।